আমি মনে করি এরা মীরজাফরদের পথে পথ অবলম্বন করতেছে। আমার হাত ধরে হাঁটা ঘেঁষা ওই ছেলেটা গুলিবিদ্ধ হয়, মাথায় গুলিবিদ্ধ হয় এবং সাথে সাথে এই পল্টন টাওয়ারের সামনে পড়ে মৃত্যুবরণ করে। এবং রক্ত দেখছি যে এই রক্ত কত গরম রক্ত হয়। বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত, এই যে স্বৈরাচার মুক্ত আন্দোলনের রক্ত যে এত ফুলকে মতো ছোটে, তখন আমি দেখছি। এই সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমেই আমাদের যে এই 17টা বছর যে রাজনীতির পথ চলা, এই পথ চলা আমাদের সুগম করে দিয়েছে এবং ওই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি 19শে জুলাই শুক্রবার আমরা যখন কেন্দ্রীয়ভাবে বিএনপি কর্তৃক যে আন্দোলন ঘোষিত হলো যে আমরা সবাই প্রেস ক্লাবে যাব এবং এই প্রেস ক্লাবে যাওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত। শুক্রবার আমি যখন নামাজে বের হইলাম, এইখানে পানির ট্যাঙ্কির এখানে প্রচুর গোলাগুলি। ইতিমধ্যেই আমাদের সিনিয়র মহাসচিব রিজভী ভাই গ্রেপ্তার হলো প্রেস ক্লাবে। তো তখন আমার পাশে একদম আমার হাত ধরে হাঁটা ঘেঁষা ওই ছেলেটা গুলিবিদ্ধ হয়, মাথায় গুলিবিদ্ধ হয় এবং সাথে সাথে এই পল্টন টাওয়ারের সামনে পড়ে মৃত্যুবরণ করে। এবং রক্ত দেখছি যে এই রক্ত কত গরম রক্ত হয়। বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত, এই যে স্বৈরাচার মুক্ত আন্দোলনের রক্ত যে এত ফুলকে মতো ছোটে, তখন আমি দেখছি হয়তো গুলিটা আমারও লাগতে পারে। যাই হোক, আমার কথা আমি বলতে চেষ্টা করি, বলতে চাই না, কারণ নিজের স্থাপত্য বলা এটা আমি পছন্দও করি না। তো আজকে বাংলাদেশের যে পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয়েছে, মনে করেছি 5ই আগস্টের পরে যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে নিরীহ নির্যাতিত বাংলা জনগণের বাংলাদেশ। কিন্তু আজকে সেই গুণগত পরিবর্তন এখনো দেখতে পারতেছি না। আজকে বিএনপির নেতৃত্বে যারা আমরা যুগপৎ আন্দোলন করেছি, তখন একটি বাক্য ছিল শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ, বাকশালীর মুক্ত বাংলাদেশ। কিন্তু দেখতে পারতেছি না। আজকে আপনারা ইতিমধ্যে আলোচনা শুনেছেন যে জাতীয় জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। মানুষের তরুণ প্রজন্ম এবং ছাত্র, শ্রমজীবী, কৃষিজীবী এদের মাধ্যমেই যে 5ই আগস্টের আগে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলন ছিল যে আপনারা দেখেছেন সেই তরুণ কিভাবে বুক উঁচিয়ে, বুক চেতিয়ে পুলিশের সামনে নিরস্ত্র অস্ত্রের সামনে সেইভাবে বুক পেতে দেয়, নির্ভয়ে গুলি করে তারা শহীদ হয়েছে। আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে এই 2000 তরুণ ছাত্র যারা নিহত হয়েছে তাদের কি অপরাধ ছিল? 3000 ছাত্র ছাত্রী, বিভিন্ন পেশাজীবী, শ্রমজীবী, কর্মজীবী মানুষ জীবনের তরে পঙ্গু হয়েছে, চোখ নাই, দুই চোখ নাই, এক চোখ নাই। আজকে বাংলাদেশে সেখানে সেই সীমাহীন ইয়ার কারণে, নির্লজ্জতার কারণে শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু আবার নতুনভাবে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে নতুনভাবে। আজ ভাই, আপনার যদি সেই পছন্দ না হয়, আপনার তো এই সংস্কার কমিটিতে ছিলেন, এইটা সীমাবদ্ধতা আছে, কিছু সংকীর্ণতা আছে, আপনারা এখন সই করেন, এটা ভবিষ্যতে আপনারা ক্ষমতা আসলে চেঞ্জ করবেন, পরিবর্তন করবেন, সময় আছে। বাংলাদেশ আপনারা, আমি এই যে গণ আন্দোলনে, ছাত্র আন্দোলনে আপনারা একটা স্টেক হোল্ডার, আজকে এনসিপি নাম ধরছেন, কিন্তু আপনারা রাষ্ট্র কিভাবে গঠিত হবে সেইটার দিকে না তাকিয়ে আপনাদের স্বার্থ সিদ্ধির জন্যে সেই স্বৈরাচার শেখ হাসিনার দম্ভ করে কথা বলেন। নির্বাচন কমিশন নির্বাচন করতে দেবেন না, নির্বাচন কমিশনারকে বলেন যে এটা সেই সিরাজউদ্দৌলা, যে দেশে সিরাজউদ্দৌলা থাকবে সে দেশে মীরজাফর থাকবে। আমি মনে করি এরা মীরজাফরদের পথে পথ অবলম্বন করতেছে। ফিরে আসেন, আপনাদের প্রতিদান, আপনাদের অবদান আমরা স্বীকার করি। ছাত্র জনতার বৈষম্য না হলে আজকে হয়তো শেখ হাসিনা হয়তো জানি না কি হয়তো, কিন্তু এই যে প্রতিদান নিয়ে যদি আপনারা আজকে দুর্নীতিতে সব জায়গায় দেখা যায়, ধরলেই সেখানে এনসিপির দুর্নীতি।